শিক্ষার্থীরা, আগামী বছর থেকে তোমাদের নবম দশম শ্রেণীর গ্রুপ সাবজেক্টের ক্লাসগুলো Courstika for nine ten এই চ্যানেলে প্রকাশ করা হবে। তাই নতুন ক্লাসগুলো যেন মিস না হয়ে যায় এজন্য তোমরা এখনই Courstika for nine ten এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আসসালামু আলাইকুম নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, ইতোমধ্যেই আমি তোমাদের বার্ষিক পরীক্ষার বেশ কয়েকটি প্রশ্নপত্র সমাধান করে দেখিয়েছি। তো তারই ধারাবাহিকতায় আজকে আমি আলোচনা করব তোমাদের স্বাস্থ্য সুরক্ষা এই বিষয়ের নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে। সম্পূর্ণ এই ক্লাসে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো যে কিভাবে এই প্রশ্নগুলোর উত্তর তোমরা লিখতে পারবে। আমাদের বিষয় হচ্ছে স্বাস্থ্য সুরক্ষা, নবম শ্রেণী, পূর্ণমান একশো এবং তোমরা জানো যে তোমাদের সময় থাকবে তিন ঘন্টা। প্রথমেই তোমরা ঠিক এভাবে নৈর্ব্যক্তিক প্রশ্ন অংশ দেখতে পাবে, যেখানে তোমাদের মোট পনেরোটি এমসিকিউ থাকবে। এক একটি এমসিকিউর বিপরীতে তোমরা চারটি করে অপশন পাবে। এখান থেকে সঠিক যে উত্তরটি, এখান থেকে সঠিক যে অপশনটি সেটি তোমাদের খাতায় লিখতে হবে। তো এই যে এমসিকিউ, এই এমসিকিউগুলোর সমাধান মূলত তোমাদের এই প্রশ্নপত্রের শেষেই রয়েছে। তোমরা যদি প্রশ্নপত্রের শেষের দিকে যাও, তোমরা এখানে দেখতে পাচ্ছ এই যে প্রশ্নপত্রের সমাধান কিন্তু এখানে লেখা রয়েছে। সুতরাং এখান থেকেই তোমরা দেখে এই এমসিকিউগুলো অনুশীলন করতে পারবে। যেহেতু এই প্রশ্নগুলোর উত্তর দেওয়াই আছে, আমি এটি নিয়ে আলোচনা করছি না। পরবর্তীতে চলো দেখে নিচ্ছি কি আছে। আমরা যদি একটু নিচে যাই, আমরা দেখতে পাবো যে এক কথায় উত্তর দাও এই ক্যাটাগরির প্রশ্ন রয়েছে। এখানে এক থেকে দশ পর্যন্ত আরও দশটি প্রশ্ন রয়েছে। এই প্রশ্নগুলোর উত্তর তোমাদেরকে লিখতে হবে। শিক্ষার্থীরা, এই প্রশ্নগুলোর উত্তর কিন্তু তোমাদের প্রশ্নপত্রের শেষের দিকে রয়েছে। তোমরা দেখতে পাবে যে এক কথায় উত্তর দাও, এখানে কিন্তু এই প্রশ্নগুলোর উত্তর লেখা রয়েছে। তোমরা এখান থেকেই এই প্রশ্নগুলোর সমাধান খুঁজে বের করে তারপরে প্র্যাকটিস করতে পারবে। তো আমরা এটি নিয়ে আলোচনা করব না, আমরা সরাসরি চলে যাব গ সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর এই বিভাগে। এই প্রশ্নগুলোর উত্তর মূলত তোমাদের এখানে দেওয়া নেই। এখানে সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া রয়েছে মোট দশটি। এই প্রশ্নগুলোর সমাধান কিভাবে লিখবে সেটি মূলত আমি তোমাদেরকে বুঝিয়ে দেব। এই দশটি প্রশ্নের জন্য তোমাদেরকে বিশ মার্ক দেওয়া হবে, অর্থাৎ প্রতিটি প্রশ্নে তোমরা দুই মার্ক করে পাবে। এক একটি প্রশ্ন ঠিক কতটুকু লিখলে, কিভাবে লিখলে তোমরা দুই মার্ক করে পাবে, চলো আমরা সেটি দেখে নিচ্ছি। শিক্ষার্থীরা, নবম শ্রেণী বিষয় স্বাস্থ্য সুরক্ষা বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ নমুনা প্রশ্নোত্তর। আমাদের প্রশ্নের ধরন হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন, নম্বর হচ্ছে দশটি প্রশ্নের জন্য দুই করে আমরা বিশ নম্বর পাব। দেখো, আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে যোগ ব্যায়ামের উপকারিতা লিখো। তো আমরা লিখতে পারি যে যোগ ব্যায়াম মানসিক ও শারীরিক স্বাস্থ্যের উন্নতি ঘটায়। এটি শ্বাস প্রশ্বাসের নিয়ন্ত্রণ করে, মানসিক প্রশান্তি আনে, শরীরের নমনীয়তা বাড়ায় এবং বিভিন্ন রোগ প্রতিরোধে সাহায্য করে। দেখো, এটি হচ্ছে আমাদের প্রথম প্রশ্নের উত্তর। দ্বিতীয় প্রশ্ন, স্বাস্থ্যসেবায় প্রাতিষ্ঠানিক দায়িত্ব বলতে কি বোঝো?
তো আমরা উত্তরে লিখতে পারি যে স্বাস্থ্যসেবায় প্রাতিষ্ঠানিক দায়িত্ব হলো সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানগুলোর দায়িত্ব, যেখানে তারা জনগণকে নির্ধারিত সময়ে মানসম্মত চিকিৎসা, স্বাস্থ্যসেবা এবং সচেতনতা সেবা প্রদান করে থাকে। আমরা দুই নম্বর প্রশ্নের উত্তরটি লিখলাম ঠিক এভাবে। দেখো তিন নম্বরে বলা হয়েছে যে আউটডোর খেলা সবার জন্য উপযোগী নয় কেন, ব্যাখ্যা করো। তো আমরা লিখতে পারি যে আউটডোর খেলা সবার জন্য উপযোগী নয় কারণ এটি শারীরিক ক্ষমতার উপর নির্ভর করে। বিশেষত শারীরিকভাবে অসুস্থ, প্রতিবন্ধী বা বয়স্ক ব্যক্তিদের জন্য আউটডোর খেলায় অংশগ্রহণ ঝুঁকিপূর্ণ হতে পারে। আমরা তিন নম্বর প্রশ্নের উত্তরটি লিখলাম। দেখো চারে বলা হয়েছে সাইবার টিনস কি, ব্যাখ্যা করো। তো আমরা লিখতে পারি যে সাইবার টিনস হলো ইন্টারনেট ব্যবহারকারী কিশোর কিশোরীরা যারা সামাজিক যোগাযোগ মাধ্যম এবং অনলাইন কার্যক্রমের মাধ্যমে তথ্য আদান প্রদান করে। সাইবার টিনসদের মধ্যে ইন্টারনেট আসক্তির ঝুঁকি বেশি থাকে। আমরা চার নম্বর এই প্রশ্নের উত্তরটি লিখব। এবার দেখো পাঁচে বলা হয়েছে শিক্ষা প্রতিষ্ঠানে কিভাবে বুলিং রোধ করা যায়, ব্যাখ্যা করো। তো দেখো আমরা লিখতে পারি যে শিক্ষা প্রতিষ্ঠানে বুলিং রোধ করা যায় শিক্ষার্থীদের মধ্যে সচেতনতা বৃদ্ধি, সুষ্ঠু আচরণের প্রচার, শৃঙ্খলাবদ্ধ পরিবেশ তৈরি এবং শিক্ষক শিক্ষার্থীর মধ্যে বিশ্বাসযোগ্য সম্পর্ক গড়ে তোলার মাধ্যমে। শিক্ষার্থীরা, তোমরা দেখতে পাচ্ছ যে ইতোমধ্যে পাঁচটি প্রশ্নের উত্তর নিয়ে আমি তোমাদের সাথে আলোচনা করেছি। দেখো এখানে প্রতিটি প্রশ্নের উত্তর আমি ঠিক কতটুকু করে লিখছি। আমি চেষ্টা করছি যতটা সম্ভব সংক্ষেপে, যতটা সম্ভব অল্প কথার মধ্যে প্রশ্নগুলোর উত্তর দিতে, কারণ প্রতিটি প্রশ্নের জন্য তোমরা দুই মার্ক করে পাবে। আর এজন্য তোমাদের অবশ্যই সংক্ষেপে লেখা উচিত, কারণ আমরা খুব বেশি বড় করে লিখতে পারবো না, এতে করে আমাদের কিন্তু অনেক সময় নষ্ট হয়ে যাবে। দেখো পাঁচটি প্রশ্নের উত্তর আমরা দেখলাম, বাকি প্রশ্নগুলো আমরা দেখব। এখানে দেখো ছয় বলা হয়েছে যে শুদ্ধাচার চর্চার পক্ষে দুটি স্লোগান লিখো। তো আমরা দুটি স্লোগান লিখব। প্রথম স্লোগানটি আমি লিখেছি দেখো, সততাই জীবন, শুদ্ধাচারে উন্নয়ন। আমি দ্বিতীয় যে স্লোগানটি লিখেছি সেটি হচ্ছে শুদ্ধাচার চর্চা করো, নৈতিকতায় এগিয়ে চলো। ঠিক এভাবে তোমরা ছন্দ আকারে বিভিন্ন স্লোগান তৈরি করতে পারো। দেখো দ্বিতীয় যে প্রশ্ন, সেখানে জানতে চাওয়া হয়েছে সমঝোতা বলতে কি বোঝো। তো আমরা লিখতে পারি যে সমঝোতা হলো দুই বা ততোধিক পক্ষের মধ্যে মতপার্থক্য নিরসনের জন্য মধ্যস্থতায় আসা এবং আলোচনার মাধ্যমে সমাধানে পৌঁছানো। এটি হচ্ছে সমঝোতার উত্তর। আমরা আট নম্বর প্রশ্নের উত্তরটি দেখো। আটে বলা হয়েছে আত্মসুরক্ষায় তুমি কি কি পদক্ষেপ নিবে লিখো। তো আমরা লিখতে পারি যে আত্মসুরক্ষায় আমি প্রথমে বিপদ সম্পর্কে সচেতন হব, জরুরি প্রয়োজনের জন্য আত্মরক্ষার প্রশিক্ষণ গ্রহণ করব এবং বিপদ থেকে বাঁচতে নিরাপদ স্থান ও যোগাযোগ ব্যবস্থার ব্যবহারে গুরুত্ব দেব।
আমরা আট নম্বর প্রশ্নের উত্তরটি লিখলাম। দেখো, নয় জানতে চাওয়া হয়েছে আসক্তি দৈনন্দিন জীবনে যে ধরনের নেতিবাচক প্রভাব ফেলে তা ব্যাখ্যা করো। তো আমরা নয় নম্বর প্রশ্নের উত্তরটি ঠিক এভাবে লিখব। দেখো, উত্তর, আসক্তি শারীরিক ও মানসিক স্বাস্থ্য নষ্ট করে, পারস্পরিক সম্পর্ক ক্ষতিগ্রস্ত করে এবং কর্মক্ষমতা কমিয়ে দেয়। এটি দৈনন্দিন কার্যক্রমে নেতিবাচক প্রভাব ফেলে এবং স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত করে। দেখো, সবশেষে দশে জানতে চাওয়া হয়েছে পরিবারে অসুস্থ ও বয়স্ক ব্যক্তির পরিচর্যা ও স্বাস্থ্য অধিকার রক্ষায় কী ভূমিকা পালন করবে। তো আমরা এই প্রশ্নের উত্তরটি লিখব ঠিক এভাবে যে পরিবারের অসুস্থ ও বয়স্ক ব্যক্তিদের যত্ন নিতে আমি নিয়মিত তাদের স্বাস্থ্যের খোঁজ নেব, চিকিৎসা সহায়তা প্রদান করব এবং তাদের আরামদায়ক পরিবেশ নিশ্চিত করব। তাদের স্বাস্থ্য অধিকার রক্ষায় আমি সঠিক সময়ে চিকিৎসার ব্যবস্থা করব। শিক্ষার্থীরা, তোমরা দেখলে যে তোমাদের এখানে যে দশটি প্রশ্ন রয়েছে, সংক্ষিপ্ত প্রশ্ন, সে প্রশ্নগুলোর সমাধান আমি কীভাবে লিখলাম। আমি আশা করছি যেভাবে আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি উত্তরগুলো, এভাবে যদি তোমরা লেখো তাহলে প্রতিটি প্রশ্নের বিপরীতে তোমরা দুই মার্ক করে পেয়ে যাবে এবং দশটি প্রশ্নের জন্য তোমরা অবশ্যই বিশ মার্ক পেতে সক্ষম হবে। শিক্ষার্থীরা, তোমরা ঠিক এভাবেই চর্চা করতে থাকো। এর পরবর্তী ক্লাসে আমরা আলোচনা করব রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন এবং রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর। এই প্রশ্নগুলোর সমাধান তোমরা কিভাবে করবে তা আমি এর পরবর্তী ক্লাসে তোমাদেরকে উত্তর সহ বুঝিয়ে দেব। তাই শিক্ষার্থীরা, কোর্সটিকায় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।